আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাজ জাতীয় নির্বাচন শেষ করা বলেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের দ্বিতীয় অধ্যায়ের প্রথম এবং প্রধান কাজ হল আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করা। আজ সচিবালয় উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের এই কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এরপর জানাবো, বেরোবির সাবেক ভিসি কলিমুল্লাহ গ্রেপ্তার। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বেরোবির উন্নয়ন কাজে অর্থ আত্মসাতের অভিযোগে বিশ্ববিদ্যালয়টির সাবেক উপাচার্য ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। আজ রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে চট্টগ্রামে বৃষ্টিতে ভেঙে পড়ল সেতু, যান চলাচল বন্ধ। রাতভর বৃষ্টিতে চট্টগ্রাম নগরীর অক্সিজেন মোড় ২ নম্বর গেট সড়কের স্টারশিপ এলাকায় একটি সেতু ভেঙে গেছে। এতে ওই সড়কের একপাশে যান চলাচল পুরোপুরি বন্ধ রয়েছে। আজ পানির স্রোতে সেতুটি ভেঙে যায় বলে স্থানীয় বাসিন্দারা নিশ্চিত করেছে। সরেজমিনে গিয়ে দেখা গেছে, বর্তমানে সড়কের এক পাশ দিয়ে ঝুঁকি নিয়ে যানবাহন চলাচল করছে। সড়ক ভেঙে যাওয়ায় লাল ফিতা দিয়ে বেষ্টনী তৈরি করা হয়েছে। এদিকে তিন বিভাগে নদ নদীর পানি বাড়বে, প্লাবিত হতে পারে নিম্নাঞ্চল। দেশের তিনটি বিভাগের বিভিন্ন জায়গায় নদ নদীর পানি বেড়ে নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। আজ সংস্থাটি নদ নদীর পরিস্থিতি ও পূর্বাভাস সম্পর্কিত এক বার্তায় এই তথ্য নিশ্চিত করেছে। এবং সর্বশেষ জানাবো, ৫ মাসে গাজা দখলের পরিকল্পনা নেতানিয়াহুর। ইসরায়েল সরকার গাজা উপত্যকায় নতুন ও ব্যাপক সামরিক অভিযান চালানোর পরিকল্পনা চূড়ান্ত করেছে। এই পরিকল্পনা অনুযায়ী ৫ মাসব্যাপী সেনা অভিযান চালিয়ে গাজার নতুন কিছু এলাকা দখল ও গাজা শহরে ১০ লাখ বাসিন্দাকে বাস্তুচ্যুত করা হবে। আজ এই পরিকল্পনা চূড়ান্ত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে রয়েছেন। এবারে বিস্তারিত।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাজ জাতীয় নির্বাচন শেষ করা বললেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের দ্বিতীয় অধ্যায়ের প্রথম ও প্রধান কাজ হল আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করা। আর সচিবালয় উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের কথা জানান প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব বলেন, বৈঠকে প্রধান উপদেষ্টা বলেছেন, গত ৫ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম অধ্যায় শেষ হয়েছে, এরপর দ্বিতীয় অধ্যায় শুরু হয়েছে। প্রধান উপদেষ্টার উদ্দেশ্য করে বলেছেন, নির্বাচন যেন সুষ্ঠু, নিরপেক্ষ এবং উৎসবমুখর পরিবেশ অনুষ্ঠিত হয় তা নিশ্চিত করা এখন এই সরকারের প্রধান দায়িত্ব। প্রেস সচিব আরও জানান, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান দুর্ঘটনায় জীবন বাজি রেখে শিক্ষক মেহেরিন চৌধুরী শিক্ষার্থীদের বাঁচাতে গুরুত্বপূর্ণ অবদান রাখার শিক্ষা মন্ত্রণালয়ের উদ্যোগে তার নামে একটি অ্যাওয়ার্ড দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে উপদেষ্টা পরিষদের বৈঠকে। নিজের জীবনকে বাজি রেখে যেভাবে তিনি শিক্ষার্থীদেরকে বাঁচিয়েছেন, সত্যি এরকম শিক্ষক এই বাংলাদেশে হয়তো হাতে গোনা কয়েকজন পাওয়া যাবে কিনা সন্দেহ আছে, যারা ছোট ছোট বাচ্চাদেরকে নিজেদের জীবনকে উৎসর্গ করে তারপর বাঁচিয়েছে। এদের মতো শিক্ষকরা এদেশের সম্পদ, কিন্তু দুঃখের বিষয় শিক্ষককে বাঁচানো গেল না। কিন্তু সরকারের পক্ষ থেকে তাকে একটি অ্যাওয়ার্ড দেওয়া হবে বলে জানানো হয়েছে। আজ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সচিবালয়ে দ্বিতীয়বারের মতো আসলেন। এর আগে তিনি মাত্র একবার সচিবালয়ে এসেছিলেন। এটি তার সচিবালয়ের দ্বিতীয় সফর। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের পর থেকে দেশব্যাপী নানা আন্দোলন সংগ্রাম সহ নানা সমস্যার জটিলতার সৃষ্টি হয়, কিন্তু সবকিছু তিনি তার নিখুঁত পরিকল্পনার মাধ্যমে সবকিছু ঠিক করেছেন, যেটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য খুবই একটি সাফল্যমণ্ডিত অধ্যায় বলে মনে করা হচ্ছে। বেরোবির সাবেক ভিসি কলিমুল্লাহ গ্রেপ্তার। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বেরোবির উন্নয়ন কাজের অর্থ আত্মসাতের অভিযোগে বিশ্ববিদ্যালয়টির সাবেক উপাচার্য ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। আজ রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে তাকে আটক করা হয়। ডিএমপির উপপুলিশ কমিশনার মিডিয়া মোহাম্মদ তালেবুর রহমান গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, দুদকের মামলায় বেরোবির সাবেক ভিসি ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহকে গ্রেপ্তার করা হয়েছে। বিষয়ে পরবর্তী আইনগত পদক্ষেপ প্রক্রিয়াধীন। ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের চতুর্থ উপাচার্য ছিলেন। তিনি ২০১৭ সাল থেকে ২০২১ সাল পর্যন্ত বিশ্ববিদ্যালয়টির উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়াও তিনি জাতীয় নির্বাচন পর্যবেক্ষক পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বিশেষ উন্নয়ন প্রকল্পে অনিয়মের অভিযোগে গত ১৮ জুন সাবেক দুই উপাচার্য কলিমুল্লাহ এবং একেএম নুরুন্নবী সহ পাঁচজনের বিরুদ্ধে এই মামলা করে দুদক। রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভিসি পদে অধ্যাপক AKM Nurun নবী দায়িত্ব পালন করে 2013 থেকে 2017 সাল পর্যন্ত। জানা গেছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণ করার পর থেকে সারা দেশব্যাপী যারা দুর্নীতি এবং টাকা পাচারের সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকে পর্যায়ক্রমে গ্রেপ্তার করা হচ্ছে। ভবিষ্যতে যেন বাংলাদেশে আর কেউ দুর্নীতি করতে না পারে এজন্য সর্বাত্মকভাবে সবাইকে সচেতন থাকার আহ্বান জানানো হয়েছে। চট্টগ্রামে বৃষ্টিতে ভেঙে পড়ল সেতু, যান চলাচল বন্ধ। রাতভর বৃষ্টিতে চট্টগ্রাম নগরীর অক্সিজেন মোড় ২ নম্বর গেট সড়কের স্টারশিপ এলাকায় সেতু ভেঙে পড়ে গেছে। এতে ওই সড়ক এলাকায় যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে গেছে। আজ পানির স্রোতে সেতুটি ভেঙে পড়ে বলে স্থানীয় বাসিন্দারা নিশ্চিত করেছেন। সরেজমিনে দেখা যায়, বর্তমানে সড়কের এক পাশ দিয়ে ঝুঁকি নিয়ে যানবাহন চলাচল করছে। সড়ক ভেঙে যাওয়ায় লাল ফিতা দিয়ে বেষ্টনী তৈরি করে রাখা হয়েছে। সবাইকে এ এলাকা দিয়ে সাবধানে যাতায়াত করতে বলা হয়েছে। আমবাগান আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী গত 24 ঘন্টা সকাল 9টা পর্যন্ত নগরীতে 81 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এছাড়াও পতেঙ্গা আবহাওয়া অফিসে রেকর্ড করা হয়েছে 32 মিলিমিটার বৃষ্টি। আজ এই তথ্য জানিয়েছে পতেঙ্গা আবহাওয়া অফিস। আগামী 24 ঘন্টায়ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। বায়েজিদ থানার উপপরিদর্শক SI Shamsul Alam জানান, সড়ক ভেঙে যায়, যান চলাচল বিঘ্ন ঘটছে। কোনো দুর্ঘটনা যেন না ঘটে সেজন্য পুলিশের একটি টহল টিম দায়িত্ব পালন করছে। চট্টগ্রামে ভারী বৃষ্টিপাতের ফলে নগরীর বিভিন্ন নিচু এলাকায় জলবদ্ধতা সৃষ্টি হয়েছে। এতে সকাল থেকে অফিস ও স্কুলগামীদের বিপাকে পড়তে দেখা গেছে। বৃষ্টির কারণে সড়কে যানবাহনের পরিমাণ কম থাকায় রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে অনেককেই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর থেকে বিভিন্ন সমস্যা দেখা যাচ্ছে, যেগুলো তিনি শক্ত হাতে ঠিক করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তিন বিভাগে নদ নদীর পানি বাড়বে, প্লাবিত হতে পারে নিম্নাঞ্চল। দেশের তিনটি বিভাগের বিভিন্ন জায়গায় নদ নদীর পানি বেড়ে নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্র। আজ সংস্থাটি নদ নদীর পরিস্থিতি ও পূর্বাভাস সম্পর্কিত এক বার্তায় তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, সিলেট ও ময়মনসিংহ বিভাগের সুরমা, কুশিয়ারা, জাদুকাটা, জিঞ্জিরাম, সারিয়াগৈন, মধু, ধলাই, গয়, বালুখালী, সোমেশ্বরী, ভোগাই এবং কংস নদীসমূহের পানি আগামী 2 দিন বাড়তে পারে এবং সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে। এর ফলে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, শেরপুর, নেত্রকোনা, ময়মনসিংহ জেলার নদী সংলগ্ন বিভিন্ন অঞ্চল সাময়িকভাবে প্লাবিত হতে পারে। পাশাপাশি চট্টগ্রাম বিভাগের গোমতী, হালদা, সাঙ্গু ও মাতামুহুরী নদীসমূহের পানি আগামী 2 দিন বাড়তে পারে। মুহুরী, সেলোনিয়া এবং নোয়াখালীর খাল ও নদীসমূহের পানি সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে। এর ফলে নদীর ফেনী ও নোয়াখালী জেলা সংলগ্ন নিম্নাঞ্চল সাময়িকভাবে প্লাবিত হতে পারে। বন্যার পূর্বাভাস ও সতর্ক কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয়ন রায়হান জানান, রংপুর বিভাগের তিস্তা, ধরলা, দুধকুমার নদীসমূহের পানি বিপদসীমার 24 ঘণ্টা স্থিতিশীল থাকতে পারে। পরের 2 দিন তা বাড়তে পারে। দ্বিতীয় এবং তৃতীয় দিন ওই নদীসমূহের পানি সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে বলে জানিয়েছে তারা।